আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখার জন্য। দেখুন, এখানে আমি ব্রয়লার মুরগির মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে নতুন আলু নিয়েছি। আজ নতুন আলু দিয়ে আমি চিকেনটা রান্না করব। কিভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি আলুর মধ্যেই চিকেনটা দিয়ে দেব। এবারে সব মশলাগুলো দিয়ে দেব একসঙ্গে। পেঁয়াজ, তেজপাতা, গোটা গরম মশলা, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ি দেবো দুই চামচের মতো। এবারে দিয়ে দেবো হলুদ। এবারে দিয়ে দেবো সরিষার তেল। খুব ভালো করে আমি হাতে মাখিয়ে নেব। চিকেনটা আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে হাতে। নতুন আলু দিয়ে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করব। চুলার উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দেখুন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। কষাতে কষাতেই আমার অর্ধেকটা মাংস সিদ্ধ হয়ে গেছে। এবারে খুব ভালো করে হাইটে জাল দিয়ে নেব দশ থেকে বারো মিনিটের মতো। দশ থেকে বারো মিনিটের মতো হয়ে গেছে। চিকেন থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে। খুব ভালো করে আলু মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, চিকেনটা কালারটা দেখুন শুধু। নতুন আলু দিয়ে সরিষার তেল দিয়ে যদি এইভাবে চিকেন রান্না করা যায় না, দারুণ লাগে খেতে। ছেলে মেয়ে দুজনেই খেতে বসে গেছে। শুরু হয়ে গেছে দুষ্টুমি।
Happy বিসমিল্লাহ।
হুম, মাংসটা খুব টেস্টি হয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।